ওই মেয়েটি আমার সঙ্গেই আর কি জব করে।
হুম হুম হুম।
তো হঠাৎ করেই ওদের বাসায় বেশ কয়েকটা ঘটনা, কয়েক ধরনের ভাবে ঘটনাটা ঘটেছে।
জি।
প্রথমত ওর মাকে, ওর আম্মুর মোটামুটি বয়স হয়েছে, এই ঘটনাটি হবে সাত আট বছর হবে আর কি।
হুম হুম হুম। আচ্ছা।
তো রাত এগারোটা, মানে ওইদিকে রাত এগারোটা তো অনেক রাত আর কি, গ্রামের দিকে, একটু ভিতরের দিকে নদীর কাছাকাছি আর কি বাড়ি।
অনেক রাত। জি।
তো ওইখানে যখন সে ঘরে আছে, তার ঘরে দরজা নক করে তার স্বামীর কণ্ঠ, তার স্বামীর যে কণ্ঠ, ওই কণ্ঠে তাকে ডাক দিচ্ছে, এই আমেনা দরজা খুলো,
হুম হুম। হুম হুম হুম। আচ্ছা। হুম
এই আমেনা দরজা খুলো। সে তো স্বাভাবিকভাবে ভাবছে আমার স্বামী আসছে, আমি গেটটা খুলি।
হুম হুম।
গেট খোলার পরেই তার আর কোনো সেন্স নেই।
আচ্ছা।
সে মানে এমন একটা ধ্যানে চলে গেল, তার দুনিয়াদারি কি তার আর এটা মাথায় নেই।
হুম হুম।
সে এক ধ্যানে সে অটোমেটিক হাঁটতে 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 তাদের বাসার সামনে কিছু দূর এগিয়ে গিয়ে নদী আছে, সে নদীর কাছে গিয়ে সে এক ধ্যানে এক দৃষ্টিতে এমনভাবে তাকিয়েছে যে সামনে কে যেন আছে, তার দিকেই সে দেখছে, মানে ওইভাবেই দেখছে।
হুম হুম।
তো এইদিকে তার দরজা খোলা।
হুম হুম হুম।
তো তার ছেলেমেয়েরা যখন হঠাৎ প্রয়োজন হয়েছে ডাক দেয় না মা, তো মা শোনো তো, দেখে কোনো সারা শব্দ নেই।
হুম
আবার ডাকে মা করে, সারা শব্দ নেই। তখন ঘুমায়নি আর কি সবাই। তারপর আপনার যখন ছেলে মেয়েরা যখন আসলো তার রুমে, এসে দেখে সে রুমে নেই, দরজা খোলা, টিভি চলছে, সবই চলছে, ফ্যান চলছে, কিন্তু সে ঘরে নেই। বাসার চারপাশে সেইভাবে সবাই খোঁজাখুঁজি শুরু করলো, চিল্লাচিল্লি করলো, লোকজন আসছে বেশ কিছু আশেপাশের, কিন্তু তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
হুম। জি। হুম হুম হুম।
তারপর বেশ কিছু কয়েকজন লোক একত্র হয়ে তার ভাই বোন এবং আশেপাশের কয়েকজন মিলে টর্চ লাইট হাতে নিয়ে দুইজন তিনজন করে বিভিন্ন দিকে যাচ্ছিল।
জি।
তারাও ভয় পাচ্ছে যে কি না কি হইলো, এখন যাব।
হুম হুম হুম। জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখন খোঁজাখুঁজি করতে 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 শেষে গিয়ে দেখে নদীর কাছে, নদীর কাছে, নদীর পাড়ে এমনভাবে দাঁড়িয়ে, মানে দাঁড়িয়ে আছে, আপনার ওই যে মানুষ দাঁত লেগে গেলে একদম একটা কেমন যে শক্ত হয়ে যায় না, ওইভাবে এক ধ্যানে কিছু একটা সামনে দেখতেছে, অন্য কোনো কিছু দেখতেছে না, শুধু শুধু ওই একটা জায়গা।
হুম হুম। হুম হুম। স্থির হয়ে থাকে যেমন। হুম। মানে ওনার মনোযোগটা শুধু তার দিকেই।
হ্যাঁ, মানে যে তাকে ওইভাবে সামনের দিকে নিয়ে গেল তার দিকেই দৃষ্টি, একভাবে তার দিকে দেখছে তে দেখছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তো যখন ছেলেমেয়েরা সন্ধান পাইছে যে মা এখানে, তখন সবাইকে ফোন দিয়ে ডাক দিয়ে আনার পর সবাই যখন চলে আসলো, ডাকতেছে তার মানে কোনো দৃষ্টি বা সেন্স বা কেউ আসবে।
হুম হুম। জি।
কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এরকম হয় যে গায়ে হাত দিলে আবার স্বাভাবিক হয়, কিন্তু সে কিন্তু স্বাভাবিক হয়নি তখন।
স্বাভাবিক হয়ে যায়। আচ্ছা আচ্ছা।
তারপরে করলো কি, সবাই মিলে ওইভাবে তোলা করে ওইভাবে কোলে করে নিয়ে এসে রুমে শোয়াই দিছে, দোয়া পড়ছে, পানি ছিটা দিছে, কোনো কাজ হয়নি।
হুম হুম। হুম হুম।
তার সেন্স ঠিক আপনার দুই দিন পর তার সেন্স আসছে, আসার পরে গায়ে কোনো শক্তি ছিল না, একদম মানে হাত পায়ে যখন প্যারালাইজ যেরকম হইলে কারো পায়ে শক্তি থাকে না, ওইভাবে ছিল তার দুই দিন।
আচ্ছা। জি। ওকে।
আস্তে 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 শক্তিটা ছিল তার।
হুম।
কিন্তু এই ঘটনা শুধু একদিনের না।
হুম হুম।
তারপর দেখা যাচ্ছে ওই বাসায় দেখা যায় সবাই গ্রাম বাড়িতে একটু ওই যে আগিনাতে রান্না বান্না করে না, ওখানে দেখা যায় রান্না হয়েছে রাতের খাবার, দেখা যায় ওখানেই খেয়ে নিচ্ছে সবাই, কেউ টুলে বসে, কেউ চেয়ারে বা কেউ পিড়ায়।
জি। হুম হুম হুম। চেয়ারে বসে। জি।
তো ওখানে যখন সবাই খাওয়া দাওয়া করতেছে, ওই কাঁঠালের টাইমে কাঁঠাল যখন গাছে ধরে না, ছোট ছোট একদম কাঁচা যে কাঁঠালগুলো নষ্ট হয় ছোট অবস্থায় কালো হয়, সেগুলো করে কি হাতে নিয়ে একদম গুঁড়া করে, হ্যাঁ মোচা, হ্যাঁ হ্যাঁ, ওইটা নিয়ে গুঁড়া করে করে ওরা যখন ভাত খায় চটকা দেয়, গুঁড়া অবস্থায় চটকা দেয়।
হুম হুম হুম। মানে কাঁঠালের মোচা যেটাকে বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা।
আর ওরা তো সেটা বুঝে যে এটা এটা ওরা আগে মাঝে মধ্যে এই যে এই জিনিসগুলো এখন প্রতিদিন এগুলো চটকা দিচ্ছে, ইয়ে দিচ্ছে, আমাদের খাওয়া দাওয়া ঠিকভাবে ভাতে পড়লে এগুলো খাবো কিভাবে।
হুম হুম হুম। হুম হুম হুম।
মাঝে মধ্যে ওই আমার সঙ্গে যে মেয়েটা চাকরি করে ও মাঝে মধ্যে রাগে ভাত রেখে চলে যায়, ধর খাবোই না বা এরকম একটা ভাব।
হুম হুম। আচ্ছা আচ্ছা। জি।
তো এখন তার কিছুক্ষণ পর পানি ফেলে দেয়।
হুম হুম।
পানিটা কেন ফেলে দেয় সে সেটা স্বপ্নে দেখায়, মানে ওই কলসিতে করে যখন পানি আনতেছিল পুকুর থেকে কি কুয়া থেকে, ওই পানি আনার সময় কলসিটা একটু ফুটা ছিল, সেই যেদিক দিয়ে আনছে সে পানিটা নাকি তার গায়ে ভরছে।
জি। হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো সেই কারণে ওই পরিমাণ পানি কি ওই পানিটায় আবার সে কিভাবে যে এনে তাদের গায়ে আবার ফেলে দেয়।
আচ্ছা আচ্ছা, মানে একটা প্রতিশোধ।
তো এখন হ্যাঁ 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 তো এখন হচ্ছে ওই কাঁঠালের মোচাগুলো ওইভাবে ভাতের মধ্যে প্রায় ফেলে দেয়, তারপর পানি চালের মধ্যে ঢেলে দেয়, ওই বরাবর পানি এসে এসে পড়ে এখানে।
হুম হুম হুম। হুম। আচ্ছা আচ্ছা।
তো একজন ওর সম্পর্কে ওর দাদি হয়, তো উনি একটু চপচপি, গ্রামের কিছু মহিলা থাকে না একটু ঝগড়াটে, উনি তো বুঝে যে এটা এই জিনিসগুলোই ফেলতেছে।
হুম হুম। জি জি। হুম হুম হুম।
তো উনি করে কি একটু গালিগালাজ করছে। এই গালিগালাজ করার কারণে ওনার উপরে একটু বেশি রাগটা থাকে না, দেখা যাচ্ছে অন্যদের ক্ষেত্রে পানি ছিটা আসে, উনি বাসায় ঢুকলেই, উনি যদি ওই বাসায় বেড়াতে আসে, উনি বাসায় ঢুকলেই আপনার জগে করে পানি নিয়ে যদি কারো গায়ে ঢেলে দেয়, মনে হবে যে তার গায়ে ওইভাবে পানি দিয়ে, মনে করেন আপনি দাঁড়ায় আছেন এখানে, ওনার গায়ে ঢালি দিল পানি, মানে অদৃশ্যভাবে পানি মনে হয় আকাশ থেকে পড়তেছে,
আচ্ছা আচ্ছা। হুম হুম। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর বাকি সবাই তো শুকনো।
বাকি সবাই সবার একসঙ্গে আছে, আপনার গায়ে ধরুন পানি পড়ছে এইভাবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা তো বেশ অদ্ভুত।
হ্যাঁ, অনেক সবাই তো খুব আতঙ্কে পড়ে যায় তখন, এটা কি হলো।
হুম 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 হুম
তারপরে হচ্ছে উনি যখন শুয়ে পড়বে, শুয়ে পড়ার আগে আগে ওই গল্প করতে করতে যখন একটু ঘুম ঘুম ভাব আসছে, এই ঘুম ঘুম ভাব আসতেই ওনার গালে এমন একটা চর দিছে, তো ওনার তো চর খাওয়ার পরে একদম চিল্লাচিল্লি শুরু, সবাই এক।
হুম। হুম। আচ্ছা।
আসলে কি প্রতিটা দিন তাদের আতঙ্কে।
হুম।
আমার একটু সমস্যা হচ্ছে, একটু আজকে বুঝতেছি না, তো সরি সেজন্য।
আচ্ছা, আচ্ছা। না, না, it's
তো এখন আচ্ছা, প্রতিদিন তো আর আতঙ্কের দিন কাটানো যায় না, বা রাত দিন সব সময় একটা না একটা ঘটনা তাদের ঘটেই যাচ্ছে।
হুম, হুম, হুম। হুম, হুম।
তো এইভাবে চলতে চলতে এর মাঝখানে ওই ওনার যাকে আবার ওই নদীর কাছে নিয়ে গেল, ঠিক আবার ওইভাবেই দশটা এগারোটা রাত এগারোটা বারোটার দিকেই সেমভাবে আবার তাকে ওই বাসার পিছনে জমি আছে, বাসা থেকে সর্বোচ্চ একশো হাত দেড়শো হাত দূর হবে, ওই ওইখানে আবার সেমভাবেই তাকে নিয়ে গেল।
হুম, হুম। হুম, হুম। জি। হুম। ওকে।
নিয়ে গেল ওই সে একদম ওইভাবেই সেমভাবে যখন দেখা পাইছে, খোঁজাখুঁজির পর দেখা চিল্লাচিল্লি শুরু হয়েছে, এই লোক এই লোক আসার পরে আবার তখন তাকে, তার কিন্তু সেন্স কিন্তু দুই দিন না গেলে আসে না,
হুম, হুম। হুম। আচ্ছা, মানে একবার সেন্স গেলে দুদিন ছাড়া দুদিন লাগে।
দুই দিন লাগেই কম করে হলো, হাত পায়ে শক্তি থাকে না কয়েকদিন।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম।
তারপর আবার আনে, আবার এইভাবে দোয়া করে, হুজুর ডাকে এই ডাকে, তাৎক্ষণিকভাবে ঠিক হয়।
হুম।
তারপর শুরু হলো ওনার মেয়ের উপর।
হুম, হুম।
ওনার মেয়ে হঠাৎ একদিন করলো কি,
হুম।
ঘুম ঘুমে ও ফির রাত্রে লাইট একদম ডিম লাইটও মাঝে মধ্যে দিয়ে রাখে না, একদম পুরা ঘরে অন্ধকার করে রাখে।
অন্ধকার করে ঘুমায়। আচ্ছা।
তো শুয়ে যখন আছে, শুয়ে থাকতে থাকতে দেখে অন্ধকারে দুইটা ব্যক্তি হাঁটতে হাঁটতে তার সে যেখানে শুয়ে আছে ওইখানে আপনার শুয়ে থাকা অবস্থায় তার মুখের কাছে এসে ওই দুইজন দাঁড়িয়ে আছে একদম মানে রুমের ভিতরে।
হুম। ওকে।
সে ঘুমের মধ্যে স্পষ্ট দেখছে স্বপ্ন, মানে স্বপ্নটা না, সে ওটা বুঝতেই পারছে যে রুমে তার সামনে কেউ এসে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে আছে।
হুম, হুম। হুম।
তা আপনার দুইজন ব্যক্তি, একজন হচ্ছে বয়স্ক দাঁড়িয়ে আছে আর জুব্বা পরা আর কি সাদা, আর একজন মনে করেন যে আমাদের বয়সী আর কি।
হুম। আচ্ছা। হুম, হুম। জি।
তো ওরকম করে আসবে, ওর দিকে এক ধ্যানে তাকিয়ে থাকবে। এই দেখতে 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 করবে কি, ও যে কাতে থাকবে, যে হাতটা উপর দিকে থাকবে সেইখানে হাত দিয়ে ওকে নড়া দিবে, ডাক দেওয়ার চেষ্টা করবে।
হুম, হুম। ওকে।
এই নড়া দেওয়ার সঙ্গে ও চটকে উঠবে, চিৎকার যখন করে তখন দেখে ঘরে কেউ নেই, লাইট জ্বালায়, এই ওই সবাই আসে, বাসার ভাই বোনরা সবাই আসে, দেখে যে কেউ নেই ঘরে।
হুম, হুম, হুম। জি। হুম, হুম।
আবার পরের দিন এরকম ঘুম, আবার সেমভাবে মনে করেন যে দুইজন ব্যক্তি আসবে, ওর দিকে তাকিয়ে থাকবে, আবার হাতে নাড়া দিবে।
হুম। আচ্ছা, আচ্ছা।
এইভাবে চলতেই থাকে, বেশ কিছুদিন চলে।
হুম, হুম, হুম।
তো চলতে চলতে একদিন দেখা গেল ওই শুয়ে আছে, সন্ধ্যার পর পরে সম্ভবত আটটা নয়টার দিকের ঘটনা হবে, জানালা খোলা ছিল, জানালার ভিতর দিয়ে হাতটা দিছে, হাতটা যতটুকু দিছে ধরেন ওই চার পাঁচ হাত দূরে শুয়ে আছে, জানালার ভিতর দিয়ে হাত হাত অটো একা একা লম্বা হচ্ছে, হইতে তোর গালের কাছে যাওয়ার পর এক চড়, এমন জোরে চড়, গালে তো চরের দাগ বসেও ছিল।
হুম। আচ্ছা। হুম, হুম। হুম, হুম। আচ্ছা। আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম। হুম।
তারপরে তো একদম ঘুম থেকে চিল্লে ওঠার পরে সবাই আসে, আসার পরে খোঁজাখুঁজি করে কে মারলো এটা সেটা। পরে বলল যে আমি জানালা দিয়ে দেখি যে এরকম একটা হাত লম্বা, হাত একা একা লম্বা হইতে হইতে আমার গালের কাছে এসে আমাকে এমন একটা চড় দিল।
হুম। হুম। আচ্ছা, আচ্ছা।
এই চড় খাওয়ার পর আমার তো সেন্স আসছে।
হুম, হুম, হুম।
তো এই- এইভাবে চলতে চলতেই দেখা যাচ্ছে যে আবার কিছুদিনের মধ্যে আমার স- উনি ওই রাতে শেষ রাতের দিকে দেখা যায় একা একা বাথরুমে টয়লেটে যাওয়ার প্রয়োজন হলে যখন যায়, দেখে একটা সোনার একটা হাঁড়ি, ওনাদের ওই বাড়ির ঘরের বাইরে সোনার একটা হাঁড়ি দেখে যে একা আবার মাটির ভিতর ঢুকে আবার প্রায় দেখে, হ্যাঁ এটা দেখে।
হুম। হুম, হুম, হুম। হুম। আচ্ছা। আবার একাই বেরোচ্ছে। হুম, হুম, হুম।
আবার মাঝে মাঝে স্বপ্নেও দেখায় যে এখানে অনেক কিছু আছে, চাইলে আমি তোমাকে দিব, তুমি আমাদের কথা যদি রাখো বা শোনো, আমি তোমাকে এই হাঁড়িতে অনেক কিছু আছে, তুমি ধনী হয়ে থাকবা।
হ্যাঁ। হুম, হুম। জি।
তো উনি এটা এগুলোতে অবশ্য সায় দেয়নি কখনো।
হুম, হুম, হুম। আচ্ছা। কিন্তু বারবারই প্রলোভন দেখাতো।
হ্যাঁ হ্যাঁ, লোভ দেখায়।
হুম, হুম।
তো এরে মাঝখানে আবার তাদের বাড়ির পাশে দুইজন ছেলে মাছ ধরার জন্য কারেন্ট জালগুলো আছে না, কারেন্ট জালগুলো যখন পানিতে দেওয়ার পরে ওই রাতের দিকে আবার যখন জালগুলো তুলবে, তো দুই ভাই দুই সাইড থেকে জালটা গোছাতে গোছাতে মাঝখানে যখন দুই ভাই এক হয়েছে, তখন ওই দুই ভাইকে একদম দুই দুই হাত দিয়ে পানিতে একদম মাথাটা একদম চুব্বাই ধরছে আর কি।
জি। হুম, হুম। হুম। হুম, হুম।
একদম কিছুক্ষণ ছটপট করতে হতে কিছুক্ষণের মধ্যে আবার মাথা ছেড়ে দিছে।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
তারপর দেখে কে ধরলো না ধরলো, এইভাবে চললো, ওই ঘটনাটা গেল।
জি।
তো ওর উপরে যখন মানে ভর করছে ওই সাথী নামে মেয়েটা, মানে যে মেয়েটা আমার সঙ্গে জব করে আর কি, ওর উপরে যখন ভর করছে ও তো পাগলের মতো আচরণ করতো বেশ কয়েকদিন।
হুম। হুম। হুম, হুম।
একদিন ওর খালাতো বোনকে একটা থাপ্পড় দিছিল আর কি, মানে ও সেগুলো জানে না, পাগলের মতো আচরণ করছে আর কি।
আচ্ছা। হুম, হুম, হুম।
বেশ টাইমে দেখা যায় চিল্লা চিল্লি একাই ঘর থেকে দৌড়াতে ধরে, আসতে ধরে, তারপর রাতে দেখা যাচ্ছে যে এলোমেলো এমনি একদিকে দৌড় দিতে ধরে।
হুম।
তো এখনো কিন্তু সে মশারি ছাড়া শুতে পারে না।
হুম।
সে যদি মশারি ছাড়া পরে যখন ভালো একজন কবিরাজ এনে তাকে ওই এই জিনিসটা মানে কি হয়েছে এই ঘটনাটা জানার জন্য কবিরাজকে যখন ডাকলো, তখন আপনার ওর উপর যখন ওই জিন আহ, কে হাজির করালো, তখন ওই কবিরাজ বলল যে কেন তাদেরকে তুমি এত বিরক্ত করতেছো, কেন তাদেরকে ডিস্টার্ব, তারা তোমার কি ক্ষতি করেছে?
আচ্ছা। হুম, হুম, হুম। জি। হুম, হুম। হুম, হুম। জি।
কয় না আমার কোনো ক্ষতি করে না, আমি তো তাদেরকে ডিস্টার্ব দিই না, আমি তো তাদেরকে কোনো ক্ষতি করি না, আমি ওনাকে শুধু ডাক দিই যে ওনাকে মানে ওর আম্মুকে যখন ডাক দেয় আমি ওনাকে ডাক দিয়ে নিয়ে যাই, নিয়ে গিয়ে আমি শুধু সঙ্গে করে নিয়ে যাই।
হুম।
তো ওনাকে আমার ভালো লাগছে, উনি আমার আ- মার মতো, সেই জন্য আমি ওনাকে সঙ্গে সঙ্গে নিয়ে যাই, আমি তো ওনার কোনো ক্ষতি করি না।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম। আচ্ছা।
কয় না এইভাবে তো মানুষকে আহ, কষ্ট দেওয়া যাবে না, তুমি ওদেরকে ছেড়ে দাও, চলে যাও।
হুম, হুম।
কয় না আমি তো যাবো না, এটা সেটা বলার পরে যখন কবিরাজ যখন তার অ্যাকশন নিবে তখন বলছে ঠিক আছে চলে যাবো, আর যে আশেপাশে যে এই ঘটনাগুলো ঘটতেছে এগুলো কে করে?
হুম।
তারপরে সে বলছে যে কিছুদিন আগে দুইজন ছেলেকে পানিতে চুবাই ধরছিল, আসলে সেটা খারাপ জিন চুবাই ধরছিল।
হুম, হুম।
ওই টাইমে আমি ওই দিক দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার পরে আমি ওকে ফির ধাওয়া করছি।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
পরে ওই ছেলেগুলো কোনো ছেড়ে দিচ্ছে, আমি ওকে ধাওয়া দিয়ে আমি ওদেরকে ওই এলাকা ছাড়া করছি ওই জিনকে।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম।
কিন্তু আমি না থাকলে ওই দিন ওরা হয়তো মারা যেত আর কি।
মারা যেত ওখানেই।
কিন্তু আমি কারো ক্ষতি করি না, কিন্তু আমি আমার যাকে ভালো লাগে আমি একটু এই জিনিসটা মানে এইভাবে একটু আমি সবাইকে ইয়ে করি।
হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম।
আর বললো যে তুমি ওনাকে পানি ঢেলে দাও কেন, ওনাকে মারলা কেন? তো উনি আমাকে অকথ্য ভাষায় আজে বাজে ভাষায় আমাকে গালিগালাজ করছে, সেই কারণে আমি তাদেরকে আর কি মারতে বাধ্য হয়েছি আর কি, এই ব্যাপারটা আর কি।
হুম, হুম, হুম। গালাগাল করে, জি। হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
তো ওইখানে এইভাবেই এখনো চলছে। তো আমার মনে হয় সেই ঘটনাটা এখনো মানে তাদের সঙ্গে কিছু না কিছু টুকটাক করে ঘটেই সবসময়, কারণ একটা জিনিস ওই বাসা সারা জীবনে আছে।
হুম, হুম, হুম।
বলছে আমি এই বাড়ি ছেড়ে কখনোই যাব না, কারো ক্ষতিও করব না, কিন্তু ওদের সঙ্গে আর যার কথা বললাম ওর সঙ্গে এখনও আছে।
আচ্ছা। হুম।
ও যদি আজকে রাতেও যদি মশারি ছাড়া ঘুমায়, আজকে রাতেও সমস্যা হবে,
এখনো আছে। হুম, হুম। আচ্ছা, আচ্ছা। এটা আসলেই উম হুম, হুম।
মানে খুব কষ্ট, মানে ও মশারি ছাড়া কোনো রাতে ঘুমাতে পারবে না।
হুম। আচ্ছা, তো এই ছিল ঘটনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আ ভাইয়াকে অনেক, অনেক ধন্যবাদ। আমরা চমৎকার, চমৎকার কিছু ঘটনা শুনলাম।